चल वो चौबारे ढूंढे जिन।
বন্ধুরা, আজকে আমি মা আর আমি সুজি এঁচোড়ের কোপ্তা বানাবো। তার জন্য আমি এঁচোড়গুলো আমি সেদ্ধ করে নিয়েছি, আলুও কটা সেদ্ধ করে নিয়েছি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লিখে যাবে।
আমি কড়াইটা বসিয়ে দিই।
আমি এখানে লাল আলুগুলো রয়েছে, এগুলো এক্ষুনি ছেড়ে গেল। দেখো দেখো কত সুন্দর ছাড়ছে। বলো আগে কত সুন্দর ছাড়ছে, দেখো এত সুন্দর ছাড়ছে, দেখো এক্ষুনি ছেড়ে যাচ্ছে, আর এক্ষুনি ছাড়া হয়ে গেল।
দাও এখানে দিয়ে দাও সব।
বেসন দিয়ে দেবো, ধনে পাতা আর পেঁয়াজ দিয়ে দিতে পারেন।
সামান্য লবণ দিয়ে দেবো, সামান্য হলুদ। অনেকদিন পর রান্না করছিল ওটা,
রান্না করতে পাই না,
আমার পরীক্ষা ছিল না,
পরীক্ষা ছিল বলে দুদিন পরীক্ষা ছিল, আমাদের দুদিন স্কুল ছুটি, তাই আমি ভিডিওটা করে নি ভাবলাম।
বাসা। একটু আমি দিয়ে দিবি এটা, একটু রসুন বাটা দেবো আর একটু আদা বাটা দেবো, আর ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা দেবো।
বেশ
বন্ধুরা তেলটা এবার কড়াইয়ে গরম করতে দেবো। গরম হোক, আমি এদিকে এটা মেখে বল বানিয়ে নেবো। এঁচোড়গুলো দেখো কুকারে সেদ্ধ করেছি, কি সুন্দর সেদ্ধ হয়েছে। বন্ধুরা এবার আমি ছোট ছোট রোল করে নেব। এই
ছোট ছোট কত 1 2 3 4 5 6 7 7টা।
বন্ধুরা এগুলো একটু চেটচেটে ভাব, তার জন্য একটু বেসন ছড়িয়ে দিয়েছি, তাহলে হাতে এগুলো লাগবে না।
বন্ধুরা এবার আমি আস্তে আস্তে করে মা দেখো এখানে কড়াই ছেড়ে দিব।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ভেজে নেব।
হচ্ছে না হবে বলো মা, কি ছাড়ছো? রান্না কোনোদিন খাওয়া যায়?
দেখো বন্ধুরা কি সুন্দর করে ভাজা হয়েছে, বড়াটা শক্তও হয়েছে। এবার আমি তুলে নেবো একটা একটা করে।
মা আমাকে একটা দিও।
বেশ আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কটা গোটা মশলা, দুটো তেজপাতা, এবার দিয়ে দেবো পেঁয়াজ। এসছে আমার গুটু রান্না করতে। এবার আমি দিয়ে দেবো
আদা বাটা না রসুন বাটা দিয়ে দেবে,
রসুন বাটা দেবো, লাড়ো।
আদা বাটা দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো আদা বাটা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা।
একটু একটু
এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। লাড়োটা।
হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ,
বাহ, তুমি সব রান্না করতে শিখে গেছো তো। আর টমেটো দিয়ে দেবো।
এবারে দইটা দিয়ে দেবো।
কাছে রেখে দাও। মশলার তেল ছেড়ে এসছে। এবার আমি জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, একটাও ভাঙেনি। এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
আমার এঁচোড়ের কোপ্তা রেডি। এবার আমি নামিয়ে নেবো, তুলে নেবো।